মেহেরপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দিনগত রাতে জেলার বিভিন্ন স্থানে পুলিশের কয়েকটি টিম এ অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে। গ্রেপ্তারকৃতরা হলেন মেহেরপুর শহরের বেরপাড়ার মৃত মোসালেম উদ্দিনের ছেলে জাহিদ হোসেন, নতুনপাড়ার মৃত আবুল কাশেমের ছেলে লালন শেখ, সদর উপজেলার হরিরামপুর গ্রামের মৃত আফজাল হোসেনের শরীফ, মেমারি গ্রামের মৃত চাঁদ আলীর ছেলে রশিদ, সাহেবপুর গ্রামের লিয়াকত মোল্লা, তার ছেলে শরীফুল ইসলাম, আনারের ছেলে আলতাব আলী, আলতাব আলীর ছেলে সাজু, বলিপুর গ্রামের মৃত পিজির উদ্দিনের ছেলে আবুল কালাম ও খোকসা গ্রামের সোলায়মান খানের ছেলে সাজ্জাদ হোসেন। মেহেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেসবাহ উদ্দিন জানান, গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং বিভিন্ন অপরাধের অপরাধীদের গ্রেফতার করতে বিশেষ অভিযান চলমান থাকবে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.